নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি চিলি টমেটো সস। এই সস বানাতে নিয়েছি টমেটো 3টে আর কিছু পাকা লাল লঙ্কা। টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি আর লঙ্কাও আমি ছোট ছোট পিস করে নিলাম। কম আছে একটা প্যান বসিয়েছি আর এর মধ্যে আমি টমেটো আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিলাম। এখন দিচ্ছি বেশ কিছু রসুন কোয়া আর 3-4 টুকরো আদা। এবার ঢেকে দিলাম। খানিক বাদে ঢাকনা সরিয়ে দেখে নিলাম কতটা সিদ্ধ হয়েছে। টমেটোতে লবণ দেওয়াতে যে জল বেরিয়েছে তাতেই টমেটো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার হাফ কাপ মতো ভিনিগার দিলাম। ভিনিগার এখানে প্রিজারভেটিভের কাজ করবে। তেঁতুলের কাত মিশাচ্ছি। এবার পুরো মিশ্রণটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এবার ঘষে ঘষে আমি কাতটা বের করে নিচ্ছি। সমস্ত কাত আমি এইভাবেই বের করে নিলাম। এবার প্যানে আমি ছেঁকে নেওয়া মিশ্রণটা নিয়েছি আর তাতে প্রয়োজন মতো চিনি দিলাম। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এইবার আর একটু বিট নুন মিশালাম। মিনিট দুয়েক আমি এটা জাল দিয়ে নিচ্ছি। এরপর আমি দেব অল্প গরম মশলা। আরও কিছুক্ষণ আমি টমেটো সসটা জাল দিয়ে নিচ্ছি। এবার আমার টমেটো চিলি সস রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। পরিষ্কার শিশিতে ভরে আমি ফ্রিজেই রাখবো, অনেক দিন থাকবে, কারণ এর মধ্যে ভিনিগার দেওয়া আছে। এই সসটি একসঙ্গে চিলি সস, টমেটো সস দুয়েরই কাজ করবে।